এই নাম্বারকে আরো একশো গুণ বাড়িয়ে দেবে, কি বলেন? এবং যারা পর্দার আড়ালে মা এবং বোনেরা আছেন,
ধরেন আমরা যে যাবৎ বিএনপি করছি, আমরা বিএনপির দল বাদ দিয়া আমরা ইসলামী দলের নাম গ্রহণ করে নিছি, আমরা ইসলামী ভালো লাগছে আমরা, তার জন্য ইনশাল্লাহ আমরা তিন নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ আমরা দাঁড়িয়ে ফাঁস করবে কি করবে ইনশাল্লাহ।
যুব দলের সভাপতি ছিলাম, কিন্তু আমি কার্যকলাপে ভালো না পাইয়া আমি এখন ইসলামের দিকে অগ্রসর হলাম। আমি এখন জামাত ইসলামী যোগদান দিলাম।
জাযাকাল্লাহু খায়ের। হাকিম হাজি, ভুয়াপাড়া নিবাসী হাকিম হাজি সাহেব আছেন? হাকিম হাজি সাহেব।
এক নম্বর ওয়ার্ডে
সাইফুল ইসলাম। কি নাম?
বাবা
সাইফুল ইসলামের নাম। আচ্ছা যান।
মাইকেলা ভাই হুজুর
হবির রজব আলী লেখেন তো ভাই, হবির রজব আলী লেখেন।
দুই বাবা, দুইজন বাবা এবং পুত্র দুজন একসাথে।
হবির রজব আলী।
রজব আলী।
কাউসার আহমেদ, হাফেজ কাউসার আহমেদ।
আরে হবির
পতাকা তলে আজকে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আপনার সামনে
কাউসারের বাবার নাম কি? যান আপনি যান, দুজনে যান।
হবির রজব আলী লেখেন।
ভাই একটু দাঁড়ান, দেখতেছি দেখতেছি, দাঁড়ান।
হুজুর আমি ভাই, আমি কই দিই আমার মিজান।
দুই বাবাটা একসাথে। আরেকজন কই? পোলা কই?
মজিবার কেতাব আলী।
দাঁড়ান।
মজিবুর ভাইকে।
এই সাইফুল আর কাউসার দুজনে একখানে আছে।
হ্যাঁ, গেছে গেছে গেছে। আপনি হবি আর রজব আলী লেখেন তো আগে। হবি রজব আলী।
রজব আলী।
মোহাম্মদ রবি
ইমান আলী কে বাবা?
রবিউল এইখানে বলেন।
মোহাম্মদ মজিবুর ভাই
কই লোক কই? লোক লাগবে এখানে ভাই, উপস্থিত দেন।
এই ইতিহাস বাংলার মাটিতে নতুন ইতিহাস, বাংলার মানুষ মনে রাখবে।
মতিন বাদশা।
আওয়ামী লীগের ঘাটে
ইসলাম
বাউল করা। আচ্ছা, জিন্দাবাদ জিন্দাবাদ।
দুলাল দুলাল এদিক দেখা, দুলাল।
এই যে এই যে, এই যে, হ্যাঁ দাঁড়ান একটু দাঁড়ান, নমিনি সাহেব আসুক, ব্যস্ত হওয়ার দরকার নাই।
স্যার আপনি অন্য কোনো দিক তাকাবেন না।
প্রিয় ভাইরা আমার, যারা নাম এখানে লিখেছেন এবং যারা লেখাননি, আমরা তাদেরকে অনুরোধ করব, আমাদের তিন নং ওয়ার্ডের সভাপতি মিয়া তোফায়েল আহমেদ ভাই আছেন, ওনার কাছে নাম লিখবেন। এখানে যা সেখানে নোট রাখা হলো, তার মুখে আমরা হাসি দেখতে পাবো। প্রিয় ভাইরা আমার।
এখন পর্যন্ত আমরা আটান্ন জন পাইছি।
আপনারা যার যার আসন গ্রহণ করুন। প্রিয় ভাইরা, আপনারা যার যার আসন গ্রহণ করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। যার যার আসন গ্রহণ করুন।
ভিডিও না, ভিডিও না।
আমরা যাদেরকে নাম লিখে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যাদের, তারা তাদের সংখ্যা হচ্ছে আটান্ন জন, ফিফটি এইট। তো আল্লাহ তাআলা এই নাম্বারকে আরো একশো গুণ বাড়িয়ে দেবে, কি বলেন? এবং যারা পর্দার মা এবং বোনেরা আছেন, তারা আপনারা মহিলা জামাতের সাথে যোগাযোগ করবেন, ওনারা আপনাদের নাম লিখে দেবেন। ইনশাআল্লাহ আমরা কেউ ইসলামী আন্দোলনের কর্মীর বাহিরে থাকবো না। আগামী বাংলাদেশ গড়ার জন্য এই স্বর্ণের মানুষগুলো আমাদের দরকার। আপনারা নিজের ইচ্ছায় হস্তে এসে নাম লিখে যাবেন। আর একজনের নাম ঘোষণা হবে, অনেকের নাম।
ধরেন আমরা যে যাবৎ বিএনপি করছি, আমরা বিএনপির দল বাদ দিয়া আমরা ইসলামী দল নাম গ্রহণ করে নিছি, আমরা ইসলামী ভালো লাগছে আমরা, তার জন্য ইনশাল্লাহ আমরা তিন নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লা ফাঁস করবে কি করবে ইনশাল্লাহ। আল্লাহ দিলে হায়াতে বসে রহে আমরা দাঁড়িপাল্লা তিন নম্বর ওয়ার্ডে ফাঁস করবো। আমরা আশা আল্লাহর কাছে আশা করছি করবো কি করবো, এই বলে বক্তব্য শেষ। আল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আমার বাড়ি হলো দুবাইলাপাড়া, হ্যাঁ, সুইচ গেট, রাজিবপুর থানা। আমি আগে বিএনপি করতাম, দীর্ঘদিনই বিএনপি করতাম। আমি যুব দলের সভাপতি ছিলাম, যুব দলের তিন নম্বর ওয়ার্ডের, রাজিবপুর তিন নম্বর ওয়ার্ডের, হ্যাঁ রাজিবপুর তিন তিন নম্বর ওয়ার্ডের যুব দলের সভাপতি ছিলাম। কিন্তু আমি কার্যকলাপে ভালো না পাইয়া আমি এখন ইসলামের দিকে অগ্রসর হলাম। আমি এখন জামায়াতে ইসলামী যোগদান দিলাম।
আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতে চাই, তাহলে জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আপনি সৃষ্টি আল্লাহর, তাহলে আইন চলবে কার? আমাদের উপজেলা আমির এবং ইউনিয়ন আমির মহোদয় মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ লতিফ, মোহাম্মদ লতিফ, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ সাইদুর রহমান। হ্যাঁ জি, সামনে দিয়ে যে সামনে দিয়ে যে পরে পিছনে আসলে সবচেয়ে ভালো হবে। সুন্দর পরামর্শ, ধন্যবাদ। মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ আলম, মোহাম্মদ সাইদুর রহমান, পিতা মোহাম্মদ ফরহাদ আলী, মোহাম্মদ হাফিজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল সবুর, মোহাম্মদ আব্দুল সবুর, দশ নম্বর মোহাম্মদ হজরত আলী, এগারো নম্বর মোহাম্মদ হারুন মিয়া, বারো নম্বর মোহাম্মদ লিটন মিয়া, মোহাম্মদ লিটন মিয়া আছেন?
মোহাম্মদ রফিকুল ইসলাম পিতা মোহাম্মদ আলম, মোহাম্মদ হজরত আলী পিতা মোহাম্মদ ইব্রাহিম শেখ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক পিতা মৃত হোসেন আলী, মোহাম্মদ তারামিয়া পিতা মৃত হোসেন আলী, মোহাম্মদ কিরামত আলী পিতা মোহাম্মদ হজরত আলী, মোহাম্মদ আব্দুল লতিফ পিতা মোহাম্মদ আলী, মোহাম্মদ বাদশা মিয়া পিতা মৃত কাসিম উদ্দিন, মোহাম্মদ সুরহাব আলী পিতা মৃত হোসেন আলী, মোহাম্মদ আব্দুল খালেক পিতা মোহাম্মদ সুরহাব আলী, মোহাম্মদ আলামিন। জি মোহাম্মদ, আমি একটু দ্রুত পাঠ করছি। আসলে আমার মনে হয় যে যারা যারা এখানে নাম লিস্টে আছেন আপনারা জানেন অবশ্যই, একটু মেহরবানি করে আসলে ভালো হয়।
তালেব ভাই, তালেব ভাই, এ তালেব ভাই, দাঁড়িপাল্লা স্লোগান দিবার কবেন,
মোহাম্মদ ওসির উদ্দিন, মোহাম্মদ ওসির উদ্দিন, আপনার নাম বলছি তো, মোহাম্মদ ওসির উদ্দিন পিতা মোহাম্মদ নৌমিয়া আছেন?
দাঁড়িপাল্লা স্লোগান দিবার কবেন।
আচ্ছা, আমি একটু তাড়াহুড়া করে ফেলছি মনে হয়। আমি নামগুলোকে আবার বলবো একদম প্রথম থেকে। যারা আমি ফরহাদ, মোহাম্মদ ফরহাদ আলীর নাম ঘোষণা করেছিলাম, উনি কি আছেন? আছেন। মোহাম্মদ জিয়াউর রহমান আছেন? জিয়াউর রহমান, তাহলে সামনে যাবেন একটু। আপনি তো আছেন, ঠিক আছে, প্লিজ এখানে থাকেন। মোহাম্মদ আব্দুল লতিফ আছেন? পিতা মৃত আছেন এখানে। মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ আলম আছেন? এখানে কি আছেন মোহাম্মদ আলম? আছে, আছে, ঠিক আছে। মোহাম্মদ সাইদুর রহমান আছেন? সাইদুর রহমান, আচ্ছা, মোহাম্মদ সাইদুর রহমান। মোহাম্মদ রুবেল কই? মোহাম্মদ রুবেল, রুবেল, মোহাম্মদ রুবেল ভাই, মোহাম্মদ রুবেল, আরেকজন লেখা লাগবে, হ্যাঁ আরেকজন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রুবেল ভাই আসছেন, আমাদের বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছেন, আমাদের অতিথিবৃন্দ মালা পরিয়ে দিচ্ছেন মোহাম্মদ রুবেল। হ্যাঁ, মোহাম্মদ বদিউজ্জামান পিতা মোকসেদ আলী আছেন? মোহাম্মদ বদিউজ্জামান পিতা মোকসেদ আলী আছেন কিনা? আছেন। মোহাম্মদ বদিউজ্জামান পিতা মোকসেদ আলী। যাই, জাযাকাল্লাহু খায়ের। আল্লাহ তাআলা ভাইদেরকে দ্বীনের জন্য কবুল করে নেক, ইসলামের জন্য কবুল করে নেক, এই উসিলা করে আল্লাহ তাআলা তাকে বেহেশতে যাওয়ার জন্য প্রস্তুত করে নেক। মোহাম্মদ মোহাম্মদ বদিউজ্জামান, হ্যাঁ, মোহাম্মদ সামান আলী। সবচেয়ে বড় কথা হলো আপনাদের ক্যামেরায় বন্দী না হলেও আল্লাহর ক্যামেরায় কিন্তু বন্দী হচ্ছে, নাকি বলেন? ইনশাআল্লাহ।
এদিকে এদিকে।
মোহাম্মদ, হ্যাঁ, আমাদের মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব এই বয়সে।
আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছেন, সবাই মিলে আমিন। জাযাকাল্লাহু খায়ের। আচ্ছা, সামান আলী সাহেব আসছেন তো না? সামান আলী সাহেব আসছেন? মোহাম্মদ আব্দুল আলিম পিতা আফসার, মোহাম্মদ আব্দুল আলিম পিতা আফসার, আব্দুল আলিম পিতা আফসার। আচ্ছা, মোহাম্মদ লুৎফুর রহমান পিতা মৃত হোসেন আলী আছেন? মোহাম্মদ লুৎফুর রহমান পিতা মৃত জাযাকাল্লাহু খায়ের। হাকিম হাজি ভুয়াপাড়া নিবাসী হাকিম হাজি সাহেব আছেন? হাকিম হাজি সাহেব। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আব্দুল করিম ভাইকে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ আব্দুল করিম ভাইকে আল্লাহ দিনের খাদেম হিসেবে কবুল করে নেয়। এই যে ভাইয়ের নাম লেখেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মজনুর ভাইকে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ তাআলা তাকে দিনের খাদেম হিসেবে কবুল করো, তার মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের ঝান্ডাকে কবুল করে নেয়। দুবাইলাপাড়া জাফর আলী সাহেব আছেন এখানে? দুবাইলাপাড়া জাফর আলী নাম লেখেন, নাম লেখেন। এই নতুন কাকা খুঁজছেন, কাকা জাফর আলী কাকাকে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ তাআলা দিনের কর্মী হিসেবে কবুল করে নেয়। বাউলপাড়া মজনু ভাই আছেন? বাউলপাড়া মজনু ভাই, বাউলপাড়া মজনু ভাই। ভাই আগে বলছিলাম যারা আগে নাম লেখান নাই, আসলে অনেকের কাছে যাওয়া হয় নাই। এই মুহূর্তে যদি মনে হয় আল্লাহ তাআলার দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন কর্মী হিসেবে কবুল করে নেয়। কে আছেন আর? আমি নাম এখানে লেখা নাই, তাদের সমস্যা কি? আপনারা পরবর্তীতে এসে আমাদের তিন নং ওয়ার্ডের সভাপতি সাথে যোগাযোগ করবেন। ঝান্ডা বহন করার জন্য তৌফিক দান করো। মোহাম্মদ সিদ্দিক আলী ভাই আসছেন। মোহাম্মদ সিদ্দিক আলী ভাই, মোহাম্মদ পিতা পিতা মৃত আরজ আলী শেখ, আল্লাহ তাআলা ওনাকে কবুল করো। কাকা এদিকে আসেন, সামনে আসেন। আমার মালা পরাই দেবেন আমাদের মেহমান বৃন্দ। আল্লাহ তাআলা ইসলামের আন্দোলন কর্মী হিসেবে কবুল করো। এটাই আমাদের নমিনি, আমাদের নমিনি মহোদয় ফুল তুলে দিচ্ছেন, মালা পরিয়ে দিচ্ছেন। আজকের ইতিহাস, আজকের এই মঞ্চ, আজকের এই দৃশ্য এবং আল্লাহ তাআলা দেখেন, দলে দলে ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী আন্দোলনকে যারা ভালোবাসে তারা দলে দলে যোগদান করছে। প্রিয় ভাই আমার।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।